আওয়ামী লীগ নয়, এবার বিদায়ের পালা অন্তর্বর্তীকালীন সরকারের। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস। এইদিকে সেনাপ্রধান সমন্বয়কদেরকে নিয়ে কঠিন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা বলছেন যে আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং আনন্দময় করে তুলতে সেনাবাহিনীর সাহায্য প্রয়োজন। সেনাবাহিনী মাঠে থাকবে, তবে একটু গাটা ঝাড়া দিয়ে থাকতে হবে, কারণ নয়তো ওই যে বক্কর টুরা আছে না, আচ্ছা যেই ভাষায় কথা বলে নির্বাচনের আগে একটু টাইট দিয়ে দেখাই দিতে হবে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ফালতু কথাবার্তা বললে গাল চাপার দাঁত যে কখন পড়ে রাখে রাস্তায় টের পাওয়া যায় না, এরকম দিয়ে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে।
আমি সেই এ করতেছে, পালাইলো রে পালাইলো, হাসিনা পালাইলো, মোদির বউ পালাইলো, এই সমস্ত নানান রকম আরো যেই কয়েকজন সাহসী, আমার সবার নামগুলো মনে আসছে না, কিন্তু তাদের চেহারা, তাদের অভিব্যক্তি, ওই সময় তাদের আন্দোলন, ওইটা একটা পর্যায়ে। আর এটা কি দেখছি?
দর্শক, গতকালকে আমরা জানিয়েছিলাম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান একদিন আগে অর্থাৎ আজকে তার ভারতে রওনা দেওয়ার কথা থাকলেও আগামীকালকে একটা সম্মেলনে যোগ দেবেন তিনি, সেই উপলক্ষে আজকে তার ভারতে যাওয়ার কথা থাকলেও সেটা তিনি চব্বিশ ঘন্টা এগিয়ে নেন। এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার ফাঁসির রায় মৃত্যুদণ্ড ঘোষণার পরেই অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মুখে পড়ে গেছে। অপরদিকে আজকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানের সহযোগিতা চাচ্ছে। প্রিয় দর্শক, জরুরি বৈঠকে বসেছেন, সবকিছু মিলিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়ক এনসিপি দল এবং ডক্টর ইউনূস। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশ সেনাবাহিনী গর্বের আরেক নাম। তবে প্রত্যেকটা জায়গার মধ্যেই সামান্য ছোটখাটো ভুল ত্রুটি থাকে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না। তো সেনাবাহিনী যত মানুষ দ্বারাই পরিচালিত হয় সেখানে ভুল ত্রুটি থাকবে, কিন্তু দুই একজনের ভুল ত্রুটির জন্য পুরো বাহিনীকে, সেনাপ্রধানকে বা এই ডিপার্টমেন্টকে নিয়ে গেল এক বছর যা ঘটছে, প্রত্যেকটা সেনা সদস্য শুধু তাদের শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাবে। আমার সাথে অনেক সেনা অফিসারের কথাবার্তা হয়, তো আমি যখন জিজ্ঞেস করি যে আপনারা আসলে কেন প্রটেস্ট করছেন না বা আপনাদেরকে নিয়ে এই যে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, আসলে সেনা আইনটা খুবই কঠোর, এখানে কেউই চাইলে ফেসবুকে অথবা কোনো গণমাধ্যমে বিবৃতি দিতে পারে না। তবে এই মুহূর্তে যেই সকল অ্যাক্টিভিটিস বিভিন্ন টার্গেটেড ব্যক্তিরা করছেন এবং কি বিভিন্ন দেশের এজেন্টরা করছেন, সেগুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে ক্ষোভ আছে। আর বিশেষ করে যখন ওই ব্যক্তিরা একটা বক্তব্য মন্তব্য দেওয়ার পরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না সরকার, তো বোঝাই যায় যে এ ব্যাপারে আসলে ব্যাকগ্রাউন্ডে কি চলছে। তো যাই হোক, এই যে একটা ইস্যু, এটা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট দুই এক পার্সেন্ট হলেও মনে মনে আছে। তবে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে এক ভিন্ন সহযোগিতা চেয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা জায়গায় ধন্যবাদ দিতে হয়, সেটা হচ্ছে যে অনেকের কথা শুনে তিনি সেনাবাহিনীতে কোনো রকম রদবদল করেন নাই। যাই হোক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, তিনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন যে সারা পৃথিবী তাকাই থাকবে। কি তাকাই দেখবে? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই যে ইন্টারিম আছে, তারা এমন এক নির্বাচন দিবে যেটা সারা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন বলার সময় তো বইলা দিচ্ছেন, বাট পরিস্থিতি তো বিগড়ে যাচ্ছে। এই যে রাজনৈতিক দলগুলো পাল্টাপাল্টি অবস্থান, ঐকমত্য হতে পারলো না, বা সার্বিক দিক দিয়া এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, নির্বাচন যতই আসবে ততই কিন্তু এগুলো বাড়তে থাকবে। সো কিছুটা স্ট্রেস তো তিনি নিচ্ছেন। মাঠে পুলিশ যতই থাকুক, বাট বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত মিনিমাম লেভেলে সেনাবাহিনীকে ভয় পাইতো, বাট এখন পাই কিনা আমি জানি না। লাস্ট কয়েকদিন বা যে অ্যাক্টিভিটিস দেখছি তাতে আমি যদি নিজে একটা ভিডিও বানাইছি, মনে হয় হাতে চুরি টুরি পড়ে ফেলছে, একটু ঝাড়া নাড়া দেওয়া দরকার। তো প্রধান উপদেষ্টা বলছেন যে আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং আনন্দময় করে তুলতে সেনাবাহিনীর সাহায্য প্রয়োজন। আজকে দুপুরে মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড এবং স্টাফ কলেজে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে কোর্স দুই হাজার পঁচিশ গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে বাংলাদেশ সহ চব্বিশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। তিনি বলছেন যে দেশবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সত্যিকার অর্থে একটি শান্তিপূর্ণ উৎসব এবং আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত করতে আমাদের সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনীয়। আর তিনি বলছেন যে সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল জুলাই গণঅভ্যুত্থানে, এই কারণে তিনি তাদের প্রশংসাও করেছেন। তো মোট কথা হচ্ছে এখন এই এই মুহূর্তে নির্বাচনকে সুন্দরভাবে করতে শুধুমাত্র যে সেনাবাহিনী একা বিষয়টা তা না, এখানে যারা রিটার্নিং অফিসার থাকবেন, বিভিন্ন ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন মানুষ কাজ করবেন, সরকারি বেসরকারি সর্বোপরি সাধারণ জনগণ, সকলের সম্মিলিত এখানে প্রচেষ্টা থাকতে হবে একটা সুষ্ঠু নির্বাচন। বা নির্বাচন মানেই ক্ষমতা, নির্বাচন মানেই আনলিমিটেড পাওয়ার। সো এটাতে জয়ের জন্য সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেক কি বলা হয় যে মানে আমরা যা দেখি আর কি, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, প্রতি বছর ইলেকশন আসলে অনেক মানুষের জীবন ঝরে যায়। তা আমরা আশা করছি এবার নির্বাচনে তেমন কিছু ঘটবে না, সেনাবাহিনী মাঠে থাকবে, তবে একটু গাটা ঝাড়া দিয়ে থাকতে হবে, কারণ নয়তো ওই যে বক্কর টুরা আছে না, এসে যেই ভাষায় কথা বলে, নির্বাচনের আগে একটু টাইট দিয়ে দেখাই দিতে হবে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ফালতু কথাবার্তা বললে গালচাপার দাঁত যে কখন পড়ে রাখে রাস্তায় টের পাওয়া যায় না, এরকম দিয়ে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে।
দর্শক, ভিডিওর কিছু খণ্ডচিত্র দেখাই, তারপর একটু কথা বলি, একটা বিষয় নিয়ে কথা বলা খুব জরুরি। দেখেন
কোন তাদের বাপ দাদারা বসে আছে, তারা প্রোটেকশন দেওয়া লাগে। কোনো সময় সম্পৃক্ত না, অবশ্যই যেটা এখন আর ওই ফ্যাসিস্টের আমল না, এখন স্বৈরাচারের আমল না, বিচার বিভাগ স্বাধীন স্বাধীন। এখন যে রায় হবে আমরা সেই রায় মানবো। অবশ্যই আমরা আমরা দেখছি, আপনারা দেখছেন, সবাই দেখছেন যে সেনাবাহিনী দাঁড়ায়, তারা দেখছে না যে হাসিনা কি করছে, কি রায় হবে আমরা জানি না, আপনারা জানেন, আমরা জানি, আইন এগুলো আমাদের সবাই জানা আছে, কি হবে এটা আমরা জানি এবং আমরা ওই রায়টাই শুনবো। অবশ্যই এই রায় দেওয়া হবে। কিন্তু আমার কথা হলো পুলিশ পাহারা দেয় কেন? কি এমন তীক্ষ্ণ স্থান এখন তাদের আছে, এটা তারা এখন পাহারা দিতে?
দর্শক, দেখলেন? আরো দেখাই আপনাদেরকে, মানে কারণ আছে।
মনে হয় যে আমি পাগল বসে বসে আমার আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুপ করবো। মাইকেল একজন আছে, আমার মারবে না, মনে হয় যে মাইকেল
দেখলেন, আমি কালকে বেশ রাত করে দেখছিলাম এই ভয়েসগুলো, শুনছিলাম। দেখেন, জুলাই আগস্টে যে সাহসী কন্যারা, তাদের এক ধরনের এক্সপ্রেশন ছিল, বেশ আমি বারবার দেখছি। হ্যাঁ, একা মেয়ে সেই এ করতেছে, পালাইলো রে পালাইলো, হাসিনা পালাইলো, মোদির বউ পালাইলো, এই সমস্ত নানান রকম আরো যেই কয়েকজন সাহসী, আমার সবার নামগুলো মনে আসছে না, কিন্তু তাদের চেহারা, তাদের অভিব্যক্তি, ওই সময় তাদের আন্দোলন, ওইটা একটা পর্যায়ে। আর এটা কি দেখছি, বত্রিশ নম্বরের সামনে আপনি মব করবেন। এখন একটা একটা কি বলবো, একটা সরকার আছে, তার প্রশাসন আছে, আইন আছে, আদালত আছে, যেখানে একটা ট্রাইব্যুনাল বিচার করছে, রায় হচ্ছে, আপনি সেখানে মব নিয়ে আসলেন। দর্শক, কেন কথা বললাম? কথা বলার কারণ আছে। এটা আজকে দেখেন একটা বক্তব্য আপনাদের সামনে নিয়ে আসি। সেটা হলো, বলছে এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে। আপনার এই যে একটা যেখানে আইনের শাসন চলছে, বিচার চলছে, আপনি তার বাইরে এসে আপনি বত্রিশ নম্বরে এসে হাঙ্গামা করতেছেন। এমন তো না যে বত্রিশ নম্বর একদম অক্ষত আছে, সেখানে স্বৈরাচারের লোকজন ঢুকে বসে আছে, ওটা তো ভেঙে ওর একটা অল্প কিছু ধ্বংসস্তূপ আছে। আপনি আবারও করার মধ্য দিয়ে তাহলে একদিকে বিচার হবে, আইনের শাসন হবে, আর একদিকে অবিচার হবে, আইন নিজের হাতে তুলে নেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হবে। এটা একটা আবাসিক এলাকা, পাশে আরো অনেকগুলো বিল্ডিং আছে। যদি হঠাৎ করে এমন কোনো আগুন দেওয়া হয়, সেই আগুনের পাশের বিল্ডিং গুলিতে যদি চলে যায়, আর মবের আড়ালে কারা লুটপাট করে, কারা কি অপকর্ম করে, আপনি বুঝতে পারেন? ধরেন আপনার বাড়ি আছে, পাশের বিল্ডিংটা স্বৈরাচারের দোসর বলে আপনার আগুন জ্বালাই দিল, আপনি পাশের বিল্ডিং এর ওই পাশের বিল্ডিং এর বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আছে, তাদের পরিস্থিতিটা কি হবে? এগুলি চিন্তা করা, ভাবার মানে কেউ আছে? কেউ নাই। দায়িত্বশীল, আমি ধন্যবাদ জানাই, মেয়েটা অবশ্যই সাহসী, কিন্তু এই সাহসটা আপনি জায়গা মতন দেখাতে হবে। আপনি এটা কি করতেছেন? এগুলি কিভাবে অ্যালাউ করা হয়? নিশ্চয়ই তাদের একটা একটা রাজনৈতিক পরিচয় আছে। তাদের নেতারা, তাদের মানে মানে শিষ্য যারা, তারা কি কন্ট্রোল করবে না? তারা কি শেখাবে না? আজকে এই যে মির্জা ফখরুল বলছে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে, এইসব পরিস্থিতিতেই তো তিনি এই কথাগুলো বলছেন। পরিষ্কারভাবে বিপদ দেখতে পাচ্ছি। আমি বললাম তো যে আপনি এখনো যদি রুল অফ ল অনুযায়ী না চলেন এবং সেটা যদি প্রতিষ্ঠা করতে না পারেন দেশে, আপনি কোনোভাবেই, এখন আপনি পাঁচই আগস্টের পরিস্থিতি আপনি প্রতিদিন আপনি ঘটাবেন, কয়েকদিন পর পর ঘটাতে থাকবেন, এটা হয় না। যে শক্তি নিঃশেষ হয়ে গেছে, যে শক্তি কিছু মানে পোড়া বাড়ির মতন পড়ে আছে, ধ্বংসস্তূপ পড়ে আছে, আপনি সেই ধ্বংসের উপরে ধ্বংস চালায় কি দেখাচ্ছেন? কোন শক্তিকে আপনি উত্থান দেখাচ্ছেন? আপনি সাহস হলে এরকম ঘটনা ঘটাইতেন যখন কি তারা ক্ষমতায় ছিল, তখন বোঝা যেত আপনি বীর। সেই বীরত্বটা তো হয়েছে, আমরা দেখলাম পাঁচ তারিখে। ওটাকে গণ অভ্যুত্থান, ওটাকে মহান মহিমান্বিত আমরা করতে চাই, মহান হিসেবে দেখতে চাই, কিন্তু তার পরবর্তী কাজগুলো ঠিক না। এটা যারা অপরাধী আছে, যারাই আছে, তাদের শাস্তি দেন, তাদের যদি অবৈধ সম্পত্তি থাকে সেগুলি বাজেয়াপ্ত করেন। কিন্তু আপনি কয়দিন পর পর যে দল নিয়ে ওখানে পোড়াবেন, আগুন জ্বালাবেন, আশেপাশে মানুষের প্রতিক্রিয়া বুঝতে পারেন যে আপনার সাথে যে জনতা নেই, ওই কিছু সংগঠিত শক্তির বাইরে আর কোনো পাবলিকের যে কোনো সাপোর্ট নেই, এবং কারা যুক্ত হচ্ছে, কারা উন্মাদনা দেখাচ্ছে, তাদের চেহারাগুলি দেখেন। এই চেহারাগুলি বিপজ্জনক চেহারা। এরা গণতন্ত্র, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, মুক্ত রাজনীতি সবকিছুর বিপক্ষে এরা।
আপনি ভায়োলেন্সকে আর বাড়তে দেবেন না। এটা যদি মনে করেন যে একটা মানে একটা পার্মানেন্ট বিষয়, তাহলে বাংলাদেশের গণতন্ত্র হবে না, বাংলাদেশের নৈরাজ্য হবে, বাংলাদেশ আরেকদিকে ধাবিত হবে এবং তার সুযোগে ওই যেই শক্তিকে আপনি পরাজিত করছেন ওই শক্তি আসবে, মানুষ তাদেরকে অভিনন্দন জানাবে, বলবে ইয়াস তোমরাই ঠিক আছে, তোমরাও এই অসভ্য দেশে চালাও, বুলডোজার চালাও, সব সাইজ করে দাও। কোন দিকে আমরা যাচ্ছি এটা ভাবা দরকার।
দর্শক, গতকালকে আমরা জানিয়েছিলাম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান একদিন আগে অর্থাৎ আজকে তার ভারতে রওনা দেওয়ার কথা থাকলেও আগামীকালকে একটা সম্মেলনে যোগ দেবেন তিনি, সেই উপলক্ষে আজকে তার ভারতে যাওয়ার কথা থাকলেও সেটা তিনি চব্বিশ ঘন্টা এগিয়ে নেন এবং গতকালকে তিনি ভারতে গেছেন। সন্ধ্যা সাড়ে ছয়টার মধ্যে তিনি দিল্লিতে পৌঁছে গেছেন, এমন তথ্য আমরা গতকালকেই আলোচনা করেছিলাম। আজকে গণমাধ্যম বলছে দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বিশেষ জরুরি মিটিং হয়েছে। কি ছিল সেই মিটিংয়ের সাবজেক্ট, কি আলোচনা হলো এবং এই এই যে বৈঠকের আভাসটা এর আগেই ভারতীয় হাইকমিশনের বিভিন্ন সূত্র গণমাধ্যমকে দিয়ে দিয়েছিল। তখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে টু শব্দটিও করেনি, কিন্তু ভারতীয় হাইকমিশনারের যে সকল তথ্য সেই সকল তথ্য এখন প্রমাণিত হয়ে গেল যে অজিত দোভালের সঙ্গে দ্বিপক্ষীয় মানে ফেস টু ফেস আলোচনা কিংবা মিটিংয়ের জন্যই আমাদের নিরাপত্তা উপদেষ্টা গিয়েছেন ভারতে। বিশ তারিখের সম্মেলনে উপস্থিতি এটা শুধুমাত্র একটা অজুহাত। কি আলোচনা হলো, কি আলোচনা হতে পারে সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের কথা। ভারতের নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতের জেমস বন্ড খ্যাত অজিত দোভাল, তার সঙ্গে আজকে মিটিং হয়েছে, এই তথ্য নিশ্চিত করছে গণমাধ্যম। সমকালের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, বাংলাদেশের গণমাধ্যম যখন এই খবর নিশ্চিত করছে তখন অনেক খবরই যে গণমাধ্যমে লেখা হবে না কিংবা প্রকাশ্যে আসবে না সেটাও বলা যেতে পারে। বাংলাদেশের তরফ থেকে যতটুকু ইনফরমেশন দেয়া হয়েছে ততটুকুই গণমাধ্যমে এসেছে, কতটুকু দেয়া হলো না সেই আলোচনা নিশ্চয়ই করবো। তার আগে শিরোনামটা দেখুন। সেখানে বলা হচ্ছে দিল্লিতে খলিলুর রহমান অজিত দোভাল বৈঠক, ঢাকা সফরের আমন্ত্রণ। অর্থাৎ অজিত দোভাল জেমস বন্ড ভারতের, তাকে ঢাকা সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন ইউনূস সরকার। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যখন তলানিতে, এক ধরনের যুদ্ধ যুদ্ধ ভাব, ভারত সীমান্তে চিকেন নেকের কাছে তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এবং ভারতীয় ইউটিউবাররা প্রতি মুহূর্তে একটা আতঙ্কের কথা বলছেন যে ভারত যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের দহরম মহরম সম্পর্ক এবং সেই সম্পর্কের বীজ যখন একেবারে গভীরভাবে পোঁতা হচ্ছে, ঠিক সেই সময় ভারত উদ্বিগ্ন। এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এবং এই বৈঠক এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাকে বাংলাদেশে আমন্ত্রণ জানানো, এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার। সেখানে বলা হচ্ছে যে ভারতের রাজধানী নয়াদিল্লিতে আজকে এই বৈঠকটা হয়েছে। দ্বিপক্ষীয় বৈঠক ব্যাপারে বাংলাদেশ হাই কমিশনার বাংলাদেশ হাইকমিশন একটা বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। অর্থাৎ ব্যাপারটা একটা দিক থেকে ভালো যে এই দ্বিপক্ষীয় বৈঠক যে হয়েছে সেটা অন্তত স্বীকার করা হলো। ডক্টর খলিলুর রহমান সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। সপ্তম কলম্বো সিকিউরিটি কনক্লেভের এনএসএ স্তরের বৈঠকে অংশ নিতেই মূলত খলিলুর রহমান গিয়েছেন, এটাই আমরা জানি, যেটা আগামীকালকে হবে দিল্লিতে।
খলিলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতে অবস্থান করছে। এই সফরকে ঘিরেই অজিত দোভালের সঙ্গে তাদের তার সৌজন্য সাক্ষাতের ঘটনাটা ঘটল। গত বছর পাঁচ আগস্টের পর এটি অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টার দ্বিতীয়বার মাত্র ভারত সফর। এর আগে ফাওজুল কবির খান তিনি ভারত সফর করেছিলেন, তিনি জ্বালানি উপদেষ্টা। কিন্তু নিরাপত্তা উপদেষ্টার এই ভারত সফর খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, একেতে তিনি নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, সেই দায়িত্ব নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আরেকটা বড় পয়েন্ট হচ্ছে তিনি ডক্টর ইউনূসের খুবই ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত এবং ঘনিষ্ঠজন বলেই তাকে বিদেশ থেকে উড়িয়ে এনে বাংলাদেশে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার এই মানে নিরাপত্তা উপদেষ্টার মানে নিরাপত্তা বিষয়ক কোনো অভিজ্ঞতা কিংবা বিশেষজ্ঞ পর্যায়ের কেউ না হওয়া সত্ত্বেও, সামরিক বাহিনীর প্রতিরক্ষা বাহিনীর কেউ না হওয়া সত্ত্বেও নিরাপত্তা উপদেষ্টার মতো একজন মানে বেসামরিক অনভিজ্ঞ লোককে দায়িত্ব দেয়া, এটা নিয়ে যখন বিতর্ক হচ্ছিল এবং ভারতের সঙ্গে বর্তমানে সম্পর্কের যখন টানাপোড়েন চলছে এবং বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাবের জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে এক ধরনের হুঙ্কার দিয়েছিলেন যে কথাগুলো সাবধানে বুঝে শুনে বলতে হবে, সেরকম একটা পরিস্থিতিতে এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির বৈঠক, বৈঠকের অন্তরালে অনেক কিছুই থাকতে পারে। এবং এই মুহূর্তে সবথেকে বড় আলোচনার যে বিষয়, শেখ হাসিনার মৃত্যুদণ্ড আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ইস্যুতেই যে তাদের আলোচনা হয়েছে, শেখ হাসিনার প্রত্যর্পণ, তার মৃত্যুদণ্ডের আদেশ, আওয়ামী লীগের রাজনীতির উপরে নিষেধাজ্ঞা দেয়া, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ দেয়া, এই ব্যাপারগুলোই মূলত ভারতের কনসার্ন এবং এই ব্যাপারগুলো অজিত দোভালেরও একটা বড় কনসার্ন। এবং যখন শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন তখন ভারতের বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সময় যে আকারে ইঙ্গিতে যে কথাগুলো বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনার সঙ্গে একজন মানুষই কন্টিনিউ যোগাযোগ রক্ষা করছেন এবং সেটা নিয়মিতভাবে, তিনি হচ্ছেন অজিত দোভাল। তিনি প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসেবে প্রতিনিয়ত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ স্থাপন করার কাজটা করছেন। সেরকম একটা মুহূর্তে অজিত দোভালের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টার বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে পেছনে কি আলোচনা হলো? ভারত কি বাংলাদেশকে প্রেশার ক্রিয়েট করলো যে মানে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, এই দুটো শর্ত অন্তত মানতে হবে। শেখ হাসিনাকে নতুন করে চাওয়ার যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশ আবার নতুন করে আবারও চিঠি দিয়েছে বাংলাদেশ, সেই ব্যাপারে খলিলুর রহমান কি অজিত দোভালকে বোঝাতে সক্ষম আদৌ হলেন কিংবা হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? যখন বিবিসি বাংলা সম্প্রতি নিশ্চিত করেছে ভারতের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, এবং সবথেকে বড় যে একটা সংকট তৈরি হয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেয়া না দেয়া প্রসঙ্গে তারা বলেছে যে ভারতের উচিত হবে না শেখ হাসিনাকে তেমন একটা রাষ্ট্রে পাঠানো যেখানে মৃত্যুদণ্ডের হুমকি রয়েছে এবং অন্যায্য বিচারের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াটাকে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা যখন বলছে হিউম্যান রাইটস ওয়াচ এবং ভারতের প্রতি এই আহ্বান জানাচ্ছে, তখন ভারতের শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কোনো সম্ভাবনাই যে নেই এটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। সম্প্রতি আরেকটা ব্যাপার আলোচনা করেই শেষ করব। সম্প্রতি আমেরিকার সঙ্গে ভারতের একটা প্রতিরক্ষা বিষয়ক বড় চুক্তি হয়েছে এবং সেই চুক্তি একটা বড় সিগন্যাল দেয় যে আমেরিকা ভারতের উপর।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে?
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর থেকে আমাদের বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। দর্শক, আদৌ আমাদের বাংলাদেশে কি নির্বাচন সুষ্ঠু হলে হবে? সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা আজকের এই ভিডিওতে যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।